গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়ে গ্যাসটাকে ধরিয়ে দিলাম। এতে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এখানে ফ্রিজে আমার চার টুকরো চিকেন পড়েছিল, এই চিকেনটাকে, এই চার পিস চিকেনকে আমি এই জলের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এখন এটাতে একটু চাপা দিয়ে দিচ্ছি। এই রান্নাটা করার জন্য আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, তাতে আমি একটা টমেটোর হাফ টমেটো দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু দু কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি একটু আদা। এর সাথে দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ সর্ষে, তার সঙ্গে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ। পেস্টটা আমার এরকম হয়েছে, বেশ সুন্দর পেস্ট হয়েছে। এখন আমি এর ঢাকনাটা তুলে নিচ্ছি। চিকেনটা বেশ নরম হয়ে গেছে। চিকেনের টুকরাগুলোকে আমি জল থেকে তুলে নিলাম। এবার এটাকে একটু ঠান্ডা হতে দেব। চিকেনটা আমার অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এর থেকে আমি হাড় বার করে নিচ্ছি আর চিকেনটাকে একটু হাত দিয়ে ছোট ছোট করে নিচ্ছি। পুরো চিকেনটাকে আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এর সাথে আমি যে সমস্ত মশলাগুলো তৈরি করেছি সেটা এর সঙ্গে মিশিয়ে দেব। তার আগে দিয়ে দিচ্ছি এখানে একটা বড় পেঁয়াজকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, সেটাকে এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। পেস্টটা করেছি সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে এখন হাতে ভালো করে মেখে নিচ্ছি, বেশ ভালো করে চটকে এটাকে মেখে নিচ্ছি। ইচ্ছে করলে তোমরা এটা যারা বেশি ঝাল খাও এতে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। এটাকে এই অবস্থায় আমি মেখে মিনিট দশেক রেখে দেব। এখন এখানে আমি নিয়েছি কয়েকটা লাউ পাতা। দেখো, এই লাউ পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে এর থেকে তুলে নিচ্ছি। এখন আমি লাউ পাতার এই যে এই যে শিরা, তার এইগুলোকে একটু তুলে নিচ্ছি, তাহলে আমার পুরো পাতাটা নরম হয়ে যাবে। দেখো, প্রত্যেকটা পাতা থেকে আমি এইগুলো তুলে নিচ্ছি। এই লাউ পাতাটাকে আমি একটু সরিয়ে নিচ্ছি। এখানে লাউ পাতাগুলোকে এক এক করে পেতে দিচ্ছি। আর এই যে এখানে যে তৈরি করে রেখেছি চিকেনের একটা ভর্তা মতো, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এটাকে এইভাবে দিয়ে ভালো করে মুড়ে দিচ্ছি। দেখো পুরোটাকে বেশ ভালো করে মুড়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি একটু সুতো, এই সুতোটা দিয়ে আমি এটাকে বেঁধে দেব। সুতোটাকে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো তৈরি করব। তোমাদেরকে আমি আরেকটা করে দেখাচ্ছি। এখানে আরেকটা লাউ পাতা নিলাম, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দুই দিক থেকে মুড়ে নিলাম। তোমরা তোমাদের সুবিধে মতো লাউ পাতার সাইজ অনুযায়ী সুবিধে মতো তোমরা এটা করে নেবে। সুতোটাকে দিয়ে এটাকে ভালো করে বেঁধে নেব। ঠিক এইভাবে আমি বাকি সবগুলোকে করে নেব। চার পিস চিকেন দিয়ে ছটা হয়েছে বন্ধুরা। এবার এটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন গ্যাস ওভেনে একটা তাওয়া বসিয়ে দিলাম। এবার আমি গ্যাস ওভেনটাকে ধরিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। অল্প তেলের দিয়ে এটা করব। তেলটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে প্যানের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এক এক করে এগুলো আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লোতে রেখে একটা ঢাকা আমি এর উপরে দিয়ে দিলাম। এভাবে এটাকে মিনিট দুই একটু একটা পিঠ ভেজে নেব, পরে এটাকে উল্টে দেব। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখো চিকেনের থেকে একটু জল বেরিয়েছে। এবার এটাকে আমি হালকা করে একটু উল্টে দিচ্ছি। প্রত্যেকটাকে আমি এক এক করে উল্টে দেব। তোমরা এটা করে খাবে গরম গরম ভাতের সঙ্গে, এটা ভীষণ ভীষণ ভালো লাগে। এটাকে আমি আবার একটু দু মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। আবার তুলে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি। দেখো চিকেনের থেকে যে জলটা বেরিয়েছে, এই জলটাকে আমি এবার এই ঢাকনাটা সরিয়ে দিয়ে জলটাকে পুরো শুকিয়ে নেব। তাহলে আমার চিকেনটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এইটা চিকেন এবং লাউ পাতার থেকে এই জলটা বেরিয়েছে। গ্যাসটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। দেখো জলটা শুকিয়ে গেছে, এবার তেলটা বেরিয়ে গেছে। এখন এটাকে আমি আবার উল্টে দিচ্ছি।
এটাকে উল্টে আমি আরও দু মিনিট ভাজবো। এটাকে আবার আমি আরেকবার উল্টে দিচ্ছি। দেখো কি সুন্দর পুরো লাউ পাতাটাও খুব সুন্দর মজে গেছে, বেশ ভালোভাবে মজে বেশ সুন্দর ভাজা হয়েছে। দেখলেই আমি কত অল্প তেল দিয়ে করেছি, তা সত্ত্বেও দেখো খুব সুন্দর হয়েছে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক দেবে, বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর তোমার যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তার লিখবে, আমি তার উত্তর দেবো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো Curry কুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।